তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি মন্দিরের পাশে তুমি শোননি নিঃশ্বাস লঘু মরালের মতো হাওয়া উড়ে যায় জ্যোৎস্না রাতে নক্ষত্ররা স্থান বদলায় ভ্রমণকারিনী হয়ে তুমি গেলে কার্শিয়াং অন্য এক পদশব্দ পেছনে শোনুনি তোমার গালের পাশে ফু দিয়ে কে সরিয়েছে চূর্ণি অলক তুমি সাহসিনী তুমি সব জানলা খুলে রাখো মধ্যরাত্রে দর্পণের সামনে তুমি একাতে হাতে চিরুনি রাত্রিবাস পড়া এক স্ত্রীর চিত্র যেরকম বতির চিল্লি এঁকেছেন আর কি চিল্লির আড়াল থেকে আমি দেখি তোমার সোটা মতো ওষ্ঠের উদাস লেখা স্তনদয় ক্ষীণ ওঠা নামা ভিকারি বা চোর কিংবা প্রেত নয় সারা রাত সারা রাত আমি থাকি তোমার প্রহরী তোমাকে যখন দেখি তার চেয়ে বেশি দেখি যখন দেখি না শুকনো ফুলের মালা যেরকম বলে দেয় সে এসেছে চুরি পাখিরা জানে আমি কার প্রতীক্ষায় বসে আছি এলাচের দানা জানে কার ঠোঁট গন্ধময় হবে তুমি ব্যস্ত তুমি একা তুমি অন্তরাল ভালোবাসো সন্ন্যাসীর মতো হাহাকার করে উঠি দেখা দাও দেখা দাও পরমহূর্তে ফের চোখ মুছি হেসে বলি তুমি যেখানেই যাও আমি সঙ্গে আছি পাঠ করলাম সুনীল গঙ্গোপাধ্যায়ের কবিতা তুমি যেখানেই যাও